আমাদের বিরুদ্ধে। আর এখন খোদ সরকারি দলের সাধারণ সম্পাদক, বিশাল নেতা, তিনি বলছেন অনেকেই ষড়যন্ত্র করে আমাদেরকে শ্রীলঙ্কা অর্থনীতির দিকে নিয়ে যেতে চায়। তার মানে তারা বুঝছে তারা সেই পরিস্থিতির দিকে যাচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত বলছেন ষড়যন্ত্র চলছে। এটাই সত্যি ভয়াবহ, ওই দানবের মতো একটা বিরাট মুখ নিয়ে অর্থনীতির সংকট আমাদেরকে গ্রাস করতে আসছে। সামগ্রিক এই সংকটের মুখে একসাথে দাঁড়াতে হবে, যেরকম করেই হোক। আমি আবার বলি, সুব্রত দাকে পছন্দ হয় না, ভাই আপনি আপনার জায়গায় থাকেন, আমি আমার জায়গায় থাকি, কিন্তু আমরা আমার মতোই বলবো। আর যদি আমি সুব্রত দার হাত ধরে একসাথে দাঁড়াতে পারি সে তো ভালো, না যদি পারেন জোরাজোরি করছি না, কিন্তু এইটা আমি দেখছি সবাই মিলে করতে চাই। আমি এই জন্য ছোট বলেন বড় বলেন, বিশেষ করে বড় দলগুলোর প্রতি বেশি আহ্বান জানাচ্ছি, এখনই উদ্যোগ নিন। যারা মনে করছেন যে দল গুছিয়ে তারপরে আন্দোলন করব, তারা ভুল করেন। আন্দোলনের মধ্যে দিয়েই দল গোছানো হয়। দল দুর্বল অবস্থাতে হয়, আপনারা নিজেদের কথা মনে করেন। নব্বই নির্বাচনের সময় আমি তো দেখেছি বিএনপির জাতীয় কমিটি খেয়াল করেছে অন্তত ফিফটি পার্সেন্ট ডিস্ট্রিক্ট কমিটি ছিল না, কিন্তু নির্বাচনে জিতেছিলেন, কারণ আন্দোলনের ফসল এসেছিল। আমাদেরকে এই সবগুলো বিষয় বিবেচনা করে আগামী দিনে যেতে হবে। দুঃখিত, কম কথা বলতে চাই না, কথা অনেক বলে ফেললাম। ভালো থাকবেন, খোদা হাফেজ।